এইবার ঈদে শাকিব খান কি গিফট দিয়েছে? এটা সিক্রেট বলা যাবে না, এটা বলতে হবে, আমার দর্শকরা জানতে চাইবে।
দর্শকরা তো অনেক কিছুই জানতে চায়। দর্শকরা আপাতত তুফান নিয়ে থাকুক, সিনেমা নিয়ে থাকুক, গিফটটা তো এটা আমাদের, সো ওটা আর না বলি।
হ্যাঁ,
তবে
তার মানে গিফট দেওয়া হয়েছে,
এটা অ্যাকচুয়ালি আমি বললাম না যে তার দায়িত্ববোধের জায়গাটা অনেক বিশাল।
এদিকে মেগাস্টার শাকিব খানের বহু আলোচিত সমালোচিত সিনেমা তুফান, সেই তুফান সিনেমা হলে দেখে এসে সবার সামনে মুখ খুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল, এবার এই ঈদে শাকিব খানের কাছ থেকে কি গিফট পেয়েছেন আপনি? এমন প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, শাকিব খানের দায়িত্ববোধের জায়গাটা অনেক বিশাল। তিনি সবসময় আমাকে স্পেশাল কিছু গিফট করে সেটা মিডিয়ার সামনে বলতে চাচ্ছি না। অপু বিশ্বাসের এমন কথা শোনার পর ট্রেন্ডস নিউজ 69-এর এক সদস্য গোপন সূত্রে জানতে পারেন, সেটা শোনার পরে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন। গোপন সূত্রে জানা যায় শাকিব খান অপু বিশ্বাসকে হাফ সেকেন্ড সময় দেয় না, কিন্তু শাকিব খান তার সন্তানদের খবর রাখার জন্য অপু বিশ্বাসের ফ্যামিলিদের সাথে যোগাযোগ রেখেছে বলে ধারণা করা যাচ্ছে। উদাহরণস্বরূপ এই ভিডিও দেখলেই বোঝা যায়। দেখছেন অপু এই প্রশ্নটি শোনার পর মুখটা কেমন করেছিল।
গিফটটা তো এটা আমাদের, সো ওটা আর না বলি। তবে
তার মানে গিফট দেওয়া হয়েছে।
এটা অ্যাকচুয়ালি।
আন্দাজে একটা হাসি দিয়ে সবকিছু চেঞ্জ করার চেষ্টা করছেন অপু বিশ্বাস। কিন্তু এই ভিডিওটি দেখার পর শাকিব খানের এক ভক্ত কমেন্ট বক্সে কমেন্ট করে বলেন, শাকিব খান আপনাদের দুজনকেও টাইম দেয় না, কিন্তু আপনারা বেহায়ার মতো তার পিছনে লেগেছেন কেন? এই কমেন্টের সাথে আরও একটি কমেন্ট আমাদেরকে আরও অবাক করে দেয়। সেই কমেন্টটি হল মারুফ সোহেন নামে একজন দেশপ্রেমিক কমেন্টে বলেন, শাকিব খান যদি দুই বেডিরে দুইটা বাচ্চা হাতে ধরাই দিয়া উড়াধুরা গানে ডান্স করতে পারে, তুফান সিনেমার মতো সিনেমা উপহার দিতে পারে, তাহলে আপনারা দুইজন এখন শাকিব খানের পিছন ছেড়ে দিয়ে যাত্রাপালা অথবা সার্কাসে গিয়ে নাচানাচি করেন, এটাই বেস্ট হবে। তার কারণ আপনাদের দুজনকে নিয়ে তো আর ইসলামিক ভিডিও বানানো সম্ভব না। আপনারা দুইজন এখন আর মার্কেটে চলেন না, দুইজনের মধ্যে একজন হয়েছেন হাতি আর একজন হয়েছেন ঝগড়াটে। তাই আমি আমার দেশের মানুষ হিসাবে আপনাদের বলতে চাই, আপনারা শাকিব খানকে সাথে করে নিয়ে ঘুমানোর চিন্তা মাথা থেকে সরে দেন। আর যদি মনে করেন শাকিব খান আপনাদের কাছে ফিরে এসে আবারও আগের মতো এমন ডান্স করবেন, তাহলে আমার জানা মতো হিরো আলমের মাথায় যা আছে তার কিঞ্চিত পরিমাণ জ্ঞান ধ্যান আপনাদের মাথায় নাই। এই বলে ওই দেশপ্রেমিক কমেন্ট করেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, দেশপ্রেমিকের কথার সাথে কারা কারা একমত তারা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে ভুলবেন না।